প্রেম করে পালিয়ে যাওয়া মেয়ের প্রতি এক বাবার বেদনাদায়ক চিঠি মারে শুরুটা কিভাবে করব বুঝে উঠতে পারছিলাম না যেদিন তুই তোর মায়ের অস্তিত্ব ছেড়ে ভূমিষ্ট হয়েছিলি সেদিন থেকে তোকে মা বলে ডাকতে শুরু করলাম তোকে মা ডাকতে গিয়ে আমার নিজের মা হারানোর ব্যথাটাই ভুলে গিয়েছিলাম তোর মাও তোকে মা ছাড়া অন্য নামে কখনো ডাকেনি বিদ্যালয়ের প্রথম দিন শিক্ষক তোর নাম জিজ্ঞাসা করেছিলেন তোকে মা বলে ডাকতে ডাকতে তোর ডাক নামটাও ভুলে গিয়েছিলাম আমি তোর নাম বলতে না পারায় সবাই আমাকে নিয়ে হাসতেছিল তাই চিঠির উপরে তোর নামের জায়গায় মা লিখেছি হঠাৎ করে তুই এভাবে চলে যাবি আমি তা বুঝতেই পারিনি ছেলেটা যেদিন বাইরে ব্যাগ হাতে তোর জন্য অপেক্ষা করেছিল যে কখন তুই দরজা খুলে বাইরে বের হয়ে আসবি আমি তখন ভেতরে বসে রবের কাছে প্রার্থনা করছিলাম আর ভাবছিলাম যে আর কতটা ভালোবাসতে পারলে তুই আমাকে ছেড়ে চলে যাবি না তুই ঘরে বসে আজ যেতে না পারলে ছেলেটার কাছে ছোট হয়ে আর আমি ভাবছিলাম তুই চলে গেলে সমস্ত পিতৃ জাতির কাছে কি করে মুখ দেখাবো জানিস মা তুই তোর তিন বছরের ভালোবাসা খুঁজে পেয়েছিস কিন্তু আমার জীবন থেকে বিশ বছরের ভালোবাসা মারে প্রত্যেকটা বাবা জানে রক্ত পানি করে গড়ে তোলা মেয়েটা একদিন অন্যের ঘরে চলে যাবে তারপরেও একটু কৃপণতা থাকে না বাবাদের ভিতরে বাবাদের ভালোবাসা শামুকের খোলসের মতো মারে বাবাদের বাহিরটা শক্ত হলেও ভেতরটা কিন্তু খুব নরম হয়ে থাকে বাবারা সন্তানদের কতটা ভালোবাসে তা বুঝাতে পারে না তবে অনেকটা ভালোবাসতে পারে জানি মা আমার লেখাগুলো পড়ে তোর খারাপ লাগতে পারে কি করব বল তোরা তো যৌবনে পা রাখার পর চোখ না কান সব কিছুর প্রতি বিবেচনা করে প্রেম করিস কিন্তু যেদিন জানতে পারলাম তুই তোর মায়ের গর্ভে অবস্থান করেছিস সেদিন বুঝতে পারিনি তুই কালো না ফর্সা হবি ল্যাংড়া না বোবা হবি কোনো কিছুর অপেক্ষা না করেই তোর প্রেমে পড়েছিলাম তাই এত কিছু লিখলাম আমি জানি মা তোদের সব সন্তানদের একটা প্রশ্ন বাবারা কেন তাদের ভালো লাগাটাকে সহজে মানতে চায় না উত্তরটা তোর ঘাড়ে তোলা থাকলো তুই যেদিন মা হবি সেদিন নিজে নিজের উত্তরটা পেয়ে যাবি তোরা যখন একটা ছেলের হাত ধরে পালিয়ে যাস তখন ওই ছেলে ছাড়া জীবনে কারো প্রয়োজন বোধ করিস না কিন্তু একটা বাবা বুঝে তার জীবনে নিজের মেয়েটার কতটা প্রয়োজন যেদিন তোর দাদুর কাছ থেকে তোর মাকে গ্রহণ করেছিলাম সেদিন প্রতিজ্ঞা করেছিলাম যে যদি মেয়ে হয় তাহলে মেয়েটাকে তার স্বামীর হাতে নিজের হাতে তুলে দিয়ে তবেই দায়িত্ব থেকে নিজেকে হালকা করব। তাই তোর প্রতি এত অভিমান মারে বাবার উপর রাগ করিস না তোরা যদি অল্প দিনের ভালোবাসার জন্য ঘর ছেড়ে পালাতে পারিস তবে আমরা বিশ বছরের ভালোবাসার জন্য না কেন বাবারা মেয়ে সন্তানের জন্মের পর চিন্তা করতে থাকে নিজের মেয়েটাকে সুপাত্রের হাতে তুলে দিতে পারবে তো তারা যৌবনে পা রাখার পর চিন্তা করে কোনো প্রতারণার ফাঁদে পড়ে পালিয়ে যাবে না তো তাই মেয়েদের প্রতি প্রত্যেকটা বাবার এতটা নজরদারি থাকে যদি মন কাঁদে চলে আসিস বুক পেতে দেবো ঠিক আগে যেভাবে ভালোবেসেছিলাম সেভাবেই বাসবো অপেক্ষায় থাকলাম মা হয়তো তোর মায়ের মতো তোকে পেটে ধরেনি তবে পিঠে ধরার যন্ত্রণাটা সহ্য করতে পারছি না খুব কষ্ট হচ্ছে রে মা খুব কষ্ট হচ্ছে এটি তোর জন্মদাতা পিতা ভিডিওটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে অনুভূতি নামক ফেসবুক পেজ থেকে আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ